Sale sale sale. তো বন্ধুরা দেখো, সেলের মার্কেটিং করে নিয়ে চলে এসেছি। আজকে তোমাদেরকে দেখাবো সেলের ব্লাউজ। তো আমি চৈত্র সেল থেকে কি কি ব্লাউজ কিনেছি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা চলো তোমাদেরকে আজকে আমি দেখাবো চৈত্র সেল থেকে আমি কি কি ব্লাউজ কিনলাম। তো অনেক কম দামে ব্লাউজ কিনেছি বন্ধুরা, তোমাদের দেখলে তোমাদেরও লোভ লাগবে, তবে আমি দেবো না কিন্তু। দারুণ হয়েছে ব্লাউজগুলো, আমার খুব পছন্দ হয়েছে। তো বন্ধুরা আরো অনেক কিছুই কিনেছি, তো তোমাদের সবই দেখাবো, তবে আজকে শুধু দেখাবো কি কি ব্লাউজ কিনেছি। তো চলো চৈত্র সেলের ব্লাউজ দেখাই তোমাদেরকে। তো এই যে আগের বছরও কিনেছিলাম, চৈত্র সেলে কিনে রেখেছিলাম, সারা বছর ধরে পরেছি, মানে দুর্গাপুজোতে আর কি। সারা বছরে সেরকম ব্লাউজ তো আর পরা হয় না, তো দুর্গাপুজো উপলক্ষে একটু শাড়ি পরা হয়, তো তখন ওই নতুন নতুন ব্লাউজগুলো শাড়ি দিয়ে পরেছিলাম। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখাই কি কি ব্লাউজ কিনেছি। তো চলো, sale sale sale, wholesale. তো চৈত্র মাস শেষ হতে গেল, আর মনে হয় হাতে গোনা 4-5 দিন আছে। তো যাই হোক চলো বন্ধুরা, প্রথমেই দেখাই তোমাদেরকে একটা ব্লাউজ। এই যে হলুদ রঙের, এই দেখো একদম পুরো গুঁড়ো হলুদ, কি দারুণ কালারটা বন্ধুরা, একদম ফোনে যেটা দেখাচ্ছে সেইটাই, লালের এমব্রয়ডারি কাজ এই যে, আর হলুদ ব্লাউজ। আবার পেছনে দেখো এ আছে, ফিতে দেওয়া আছে, লটকন টাইপের, লটকন তো না ওই ফিতে। দেখো কি সুন্দর ব্লাউজ বন্ধুরা, আমার সাইজে না সেলের ব্লাউজ পাই না, মানে ফুটে যারা বসে তাদের কাছে আমার সাইজের ব্লাউজ পাই না। তো যাই হোক, আমার কপাল খুব ভালো, আমি আগের বছরও পেয়েছি এবছরও পেয়েছি। তো আগের থেকে একটু রোগা হয়েছে, তো সেই জন্যই পাচ্ছি। তো দেখো বন্ধুরা কি সুন্দর ব্লাউজটা, মাত্র 100 টাকা। দেখেছো এটা মাত্র 100 টাকা, এত সুন্দর ব্লাউজ, কি বলবো তোমাদেরকে। কালারটা তো অসাধারণ, হলুদ আর লাল আমার খুব ভালো প্রিয় কালার এটা। তো এই ব্লাউজটা দিয়ে অনেক শাড়ি পরা যাবে। তো দেখো অসাধারণ অসাধারণ, হাতের মধ্যে এরকম কাজ আছে পুরোটা, আর একদম মানে সুতির, মানে দামি সুতিটা যেরকম লাগে আর কি সেরকম, এমনি সুতির ব্লাউজের মতো কিন্তু ব্লাউজটা নাই। দেখো একদম মানে সেই দামি সুতিটা হয় না সেরকম লাগছে। তো দেখো পিঠটা পুরোটা ডিজাইন, আর এই যে হাতে দেখো এই যে, আর পিঠে হচ্ছে এইরকম একটা মানে দড়ি লাগানো। তো আমার তো খুব পছন্দ হয়েছে বন্ধুরা, দারুণ হয়েছে, দারুণ দারুণ। তো চলো সেলের ব্লাউজ দেখে নাও, এটা হলো সবে একটা। তো চলো আরো একটা ব্লাউজ দেখাই।
তো এই যে একটা ব্লাউজ বন্ধুরা, আমার পর্দার কালার একদম ডিপ নীল, ডিপ নীল, নেভি ব্লু, নেভি ব্লু না নীল নীল। তো দেখো এই যে অসাধারণ কাজ, অসাধারণ কাজ। এই যে দেখো একদম ফোনে না কপার আসছে কালারগুলো, দেখো অসাধারণ কালার। এটার সাথে না মানে ডিপ হলুদ শাড়ি, তারপরে সাদা শাড়ি, মানে এক কালারের শাড়িগুলো না, বা লাল শাড়ি, মানে এক কালারের যে জামদানিগুলো আছে না, সেগুলো দারুণ যাবে এটার সঙ্গে। মানে এক কালারের যে কোনো শাড়ি এইটার সঙ্গে দারুণ যাবে, দারুণ, অসাধারণ লাগলো। তো আমি কিনে নিয়ে এসেছি, এবার পরে যখন পরবো শাড়ি ম্যাচিং করেই পরবো। এই দেখো পেছনে এরকম কাজ আছে, পেছনে একটা বোতাম দেওয়া, আর এই যে দেখো এরকম কাজ, ফুলের একটা কাজ আছে, আর ফুলের মধ্যেখানে একটা ছোট ছোট ইয়ে দেওয়া, মানে পুঁথি দেওয়া, গোল্ডেন পুঁথি দেওয়া। এই যে হাতার মধ্যেও কাজ আছে, এই যে দারুণ দারুণ, কত বড় ব্লাউজ দেখো, কত বড় ব্লাউজ, দারুণ হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে বন্ধুরা। হোলসেলের ব্লাউজ, সেল সেল সেল, চৈত্র মাসের হোলসেল। তো গেল দুটো। আর এটার দাম কত নিয়েছে জানো বন্ধুরা? এটার দাম 100 টাকা চেয়েছে, দিয়েছি 80 টাকা। যেহেতু অনেকগুলো নিয়েছি একসাথে সেই জন্য 80 টাকা দিয়েছি। তো বিশ্বাস হচ্ছে? ভাবছো মিঠু বোধহয় বসে বসে গেজাচ্ছে, একদমই না। ওইটা নিয়েছি 100 টাকা, এটা নিয়েছি 80 টাকা। তো চলো আরো একটা দেখাচ্ছি, এটা দেখলে তো চমকে যাবে, আরো আছে। তো চলো বন্ধুরা 80 টাকার আরেকটা ব্লাউজ দেখাচ্ছি, চলো। এই যে দেখো, এই ব্লাউজটা আমার পরা হয়ে গেছে। কিছুদিন আগে শ্রাদ্ধ বাড়িতে গেলাম না, তখন একটা সাদা শাড়ি পরেছিলাম, সেই সাদা শাড়ির সঙ্গে এই ব্লাউজটা পরেছি। একদম সুতির ব্লাউজ, দেখো অসাধারণ। এটা মাল্টি কালার এরকমই হবে, কেননা এর মধ্যে গোল্ডেন আছে, মেরুন আছে, আর দেখো ডিপ সবুজ আছে, হলুদ আছে, অনেক রকম কালার আছে। আর এটা হচ্ছে ওই মানে ঘাড় উঁচু বোটনেক গলা না কি বলে না, সেইটা দেখো। এই যে অসাধারণ কালার, অসাধারণ ব্লাউজ আমি পরেছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো, রিলস ভিডিওতে দেখেছো, এমনি ভিডিওতে দেখেছো, আমাকে নিশ্চয়ই ভালো লাগছিল বলো। অসাধারণ হয়েছে ব্লাউজগুলো বন্ধুরা, অসাধারণ। তো এখন না একটু মাঝে মাঝে না একটু উঁচু গলার, মানে পিঠটা উঁচু থাকবে সেরকম ব্লাউজ পরতে খুব ইচ্ছা করে। আগে আমি কোনোদিনই পরতাম না, কিন্তু এখন পরি, বয়স হচ্ছে তো সেই জন্য। তো মাঝে মাঝে ইচ্ছা করে। আর এই ব্লাউজগুলো পরলে না খুব স্মার্ট লাগে জানো তো। তো এটাও নিয়েছে হচ্ছে 80 টাকা, মাত্র 80 টাকা। তো চলো আরো একটা ব্লাউজ দেখলে তো অবাক হয়ে যাবে 80 টাকার। তো এই দেখো টানটানা, তো এটা তো বিয়ে বাড়ি যাওয়ার ব্লাউজ, দেখো একদম ডিপ সিঁদুরে লাল। এই যে এই কাপড়টা না একটু সিল্ক টাইপের, কি সিল্ক আমি জানি না, তবে সিল্কটা খুব গ্লেজি। এই দেখো দারুণ, পুরো পিঠটা এরকম কাজ। আর এই যে দেখো ফিতেটার মধ্যে দেখো আবার কুচি দেওয়া, এই দেখো, এই দেখো এত সুন্দর ব্লাউজ বন্ধুরা, মানে কি বলবো, আজ 2 বছর ধরে আমি আমার মনের মতো ব্লাউজগুলো পাচ্ছি জানো তো বন্ধুরা। এই দেখো একদম পুরো হাতাটা এইরকম ভাবে কাজ করেছে, একদম দেখো অসাধারণ কাজ, অসাধারণ কাজ, দেখতে পাচ্ছ বন্ধুরা? অসাধারণ কাজ। এই যে পুরো পিঠটা ডিজাইন করা আর এরকম একটা দড়ি দেওয়া। এটাও নিয়েছে হচ্ছে 80 টাকা। তিনটে ব্লাউজ একসঙ্গে নিয়েছে এক দোকান থেকে, তো সেই জন্য ওগুলো 100 টাকা করেই চেয়েছিল, আমি বলেছি 80 টাকা করে দেবো, দেবেন তো? বলছে ঠিক আছে নিয়ে যাও, তাই 80 টাকা করে নিয়ে এসেছি বন্ধুরা। দেখো 80 টাকায় কি হয় বলো। আবার ভেতরে জানো তো ভালো লাইলিং দেওয়া রয়েছে, দেখো সুতির ভালো লাইলিং, এই দেখো দেখতে পাচ্ছ সুতির ভালো লাইলিং দেওয়া রয়েছে, অসাধারণ হয়েছে ব্লাউজগুলো। তো চলো এগুলো গেল হচ্ছে 80 টাকার ব্লাউজ, আর হলুদ ব্লাউজটা নিয়েছে 100 টাকা। আরও 100 টাকা করে তোমাদের দুটো ব্লাউজ দেখাই, টানটানা। তো দেখো এটা হচ্ছে সেই চান্দেরি কাপড় আছে না, সেই, আমি তো মানে বিশ্বাসই করতে পারছি না এগুলোর দাম এত কম। এই দুটো নিয়েছে আরও একটা দোকান থেকে, সেটাও নিচ থেকে ফুটে যে নিচে বসে না সেই দোকান থেকে আমি নিয়েছি। তো যাই হোক বন্ধুরা দেখো অসাধারণ, দেখলে পাগলা হয়ে যাবে। দেখো উফ, আমি এই দুটো নিয়ে এসেছি লাল আর সবুজ, এই দুটোর সঙ্গে অনেক শাড়ি পরা যাবে। এই দেখো বন্ধুরা, এই দেখো হাতের কাজটা দেখো, অসাধারণ কাজ। এই যে কুচি কুচি দেওয়া, আর এই যে দেখো এই কাজটা, এই কাজটা দারুণ। এই দেখো, দেখেছো এই পিঠের মধ্যে পুরোটা আছে, পিঠের মধ্যে পুরোটা দারুণ হয়েছে বন্ধুরা। আমার ফুটের ব্লাউজ আমার গায়ে হয় না, কিন্তু এবছর আর আগের বছর হয়েছে, আগের বছর হয়েছে বলেই আমি এবছর লোভে লোভে গেছি, আমি যে গিয়ে দেখি তো যদি পাই তো নেবো, তা না হলে নেবো না। দেখো পুরো কুচি দেওয়া, পুরো ওই যে চান্দেরি এগুলো আছে না, কি বলে ওগুলো, কি শাড়ি, চান্দেরি শাড়ি না কি, কাতান, কাতান বেনারসি, হ্যাঁ হ্যাঁ কাতান বেনারসির শাড়িগুলোর সাথে এই ব্লাউজগুলো পরে না, তো সেই ব্লাউজ দেখো অসাধারণ হয়েছে, অসাধারণ। আবার পেছনে আবার দড়িও আছে। তো চলো এটা নিয়েছে হচ্ছে 100 টাকা। তিনটে ব্লাউজ আমি 100 টাকা করে কিনেছি, আর তিনটে ব্লাউজ কিনেছি হচ্ছে 80 টাকা করে। তো চলো, আর এইটা লাল, এর তো কোনো কথাই হবে না, সিঁদুরে লাল, একদম সিঁদুরে লাল। এর হাতার মধ্যেও এরকম কুচি দেওয়া, পুরো কুচি দেওয়া, এই দেখো। আর এটার কাজটাও দেখো, এটাও অসাধারণ, পুরো সিঁদুরে লাল, এটা অসাধারণ কালার। এই ফোনে একটু ডিপ লাগছে, কিন্তু এটা একদম সিঁদুরে লাল, মিষ্টি লালটা, যে সিঁদুর হয় না মিষ্টি লাল, সেইটা ফোনের মধ্যে এরকম একটু বেশি গ্লেজ লাগছে, টমেটো কালার লাগছে। তো যাই হোক বন্ধুরা, এটাও নিয়েছে হচ্ছে 100 টাকা। দারুণ হয়েছে ব্লাউজগুলো, অসাধারণ হয়েছে। সেলের মার্কেট একেই বলে সত্যি বন্ধুরা। তো যাই হোক, আমি তো ভীষণ খুশি হয়েছি, ভীষণ খুশি হয়েছি। আরও অনেক কিছু কিনেছি, সব তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, কেমন হলো বলো তোমরা। তো প্রচন্ড গরম লাগছে, দেখো দরদর করে ঘামছি, পাখাটা অফ করে রেখেছি যেহেতু সাউন্ড হবে, তো সেই জন্য ভিডিও আর করা যাচ্ছে না, এত গরম। দেখেছো কিভাবে ঘামছে, এই দেখো পুরো ঘাম আমার মাথা দিয়ে বেয়ে বেয়ে পড়ছে। তো চলো বন্ধুরা, আমার সেলের মার্কেটের ব্লাউজ দেখালাম তোমাদেরকে। তো আমার তো খুব আনন্দ হচ্ছে, আর তোমাদেরকে দেখিয়েও আমার খুব ভালো লাগছে। তো চলো আর 2-4 দিন বাকি, তো তোমরা গিয়ে একটু খোঁজ করতে পারো, তাহলে আমার মতো এরকম সস্তায় ব্লাউজ পাবে। আর প্রতিটা ব্লাউজের ভেতরে লাইলিংটা শুধু দেখো, একদম সুতির লাইলিং, আর কি ভালো লাইলিং বন্ধুরা। সে কিছু লাইলিং আছে না পরলে গা চুলকায় কুটকুট করে, একদমই না। আমি পরে বাড়িতে প্রতিটা ব্লাউজ পরে পরে দেখেছি, গায়ে যেমনি হয়েছে আর তেমনি ভেতরের লাইলিংগুলো খুব ভালো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।